আচ্ছা দেখ, আজকে আমরা পড়ব প্রতিসরণের ফলে প্রতিবিম্ব গঠন। তো প্রথম ক্ষেত্রে আমরা যেটা নিচ্ছি সেটা হলো বস্তুটা ঘন মাধ্যমে আছে এবং চোখটা আছে কোথায়, লঘু মাধ্যমে, ঠিক আছে। তো এটার একটা বাস্তব উদাহরণ আমরা দিই। দেখবি আমরা ছোটোবেলা থেকে এটা দেখেছি যে যখনই কোনো একটা গ্লাসের নিচে যদি কোনো একটা কয়েন রাখা হয়, ঠিক আছে, এবং ওই গ্লাসটা যদি জল দ্বারা পূর্ণ করা হয়, তাহলে তখন আমরা দেখতে পাই কি উপর থেকে দেখলে আমাদের মনে হয় কয়েনটা একটু কি উপরের দিকে উঠে এসছে, তাই তো? অর্থাৎ অ্যাকচুয়ালি কয়েনটা যতটা গভীরে থাকে উপর থেকে দেখলে আমাদের অতটা গভীরে মনে হয় না, ঠিক আছে। আমাদের মনে হয় কি যে কয়েনটা একটু উপরে আছে, অর্থাৎ অ্যাকচুয়াল যে ওর ডেপথ সেটা আমরা উপর থেকে দেখে বুঝতে পারি না, ঠিক আছে। তো এটার কারণটা কি সেটাই আমরা আজকে জানবো বা সেটাই আজকে আমরা শিখব। তো দেখ, আমরা ধরে নিয়েছি একটা এখানে দুটো মাধ্যম, একটা হচ্ছে লঘু মাধ্যম আর এটা হচ্ছে কি ঘন মাধ্যম। তো ঘন মাধ্যম হিসাবে আমরা কাচ বা জল যে কোনো একটা মাধ্যমের কথা বিবেচনা করতে পারি, আর লঘু মাধ্যম হিসেবে আমরা বায়ু মাধ্যমের কথা বিবেচনা করতে পারি, ঠিক আছে। তা আপাতত আমরা এটাকে বায়ু মাধ্যম বা এটাকে কাচ মাধ্যম এভাবে না বলে আমরা একটা ইন জেনারেল ইকুয়েশন আগে ফর্ম করব, ঠিক আছে। তো এই জন্য আমরা লঘু মাধ্যমের প্রতিসরাঙ্ককে নিয়েছি মিউ ওয়ান আর ঘন মাধ্যমের প্রতিসরাঙ্ককে নিয়েছি কি মিউ টু, ঠিক আছে। তো আমরা ধরে নিলাম এখানে পি পয়েন্টে, আমরা ধরে নিলাম পি পয়েন্টে একটা অবজেক্ট আছে, যে কোনো একটা অবজেক্ট যদি ধরে নিস যে কি ওই আমরা যে কয়েনের কথা বললাম সেই কয়েনটাও ধরে নিতে পারি। তো এখন আমরা দেখছি কি যে আমরা জানি যে ঘন মাধ্যম থেকে যখন আলোকরশ্মি কোথায় যায়, লঘু মাধ্যমে যায়, তখন অভিলম্ব থেকে কি দূরে সরে যায়, ঠিক আছে। তো তাহলে আমরা ধরে নিচ্ছি এই পি বিন্দু থেকে বা পি বিন্দুতে থাকা কোনো বস্তু থেকে একটা আলোকরশ্মি গিয়ে পড়লো বিভেদ তলে, যে বিভেদ তলের নাম আমরা দিয়ে রেখেছি কত, M1 M2, ঠিক আছে। তাহলে M1 M2 বিভেদ তলে যে আলোকরশ্মিটা গিয়ে পড়লো সেটা এখানে অভিলম্ব থেকে কি দূরে সরে গেল প্রতিসরণের পরে, যেহেতু এটা তির্যকভাবে আপতিত হয়েছে বিভেদ তলে, যদি বিভেদ তলে লম্বভাবে আপতিত হতো তাহলে কোনো প্রতিসরণ হতো না, ঠিক আছে। তো তাহলে এখানে আমরা PCN1 এইটা একটা কি পাচ্ছি, এটা হচ্ছে আমাদের কি কোণ, এটা হলো আমাদের আপতন কোণ আই, ঠিক আছে। তাহলে M1 M2 এই যে প্রতিফলক তল, সরি প্রতিসারক তল, ঠিক আছে। তাহলে M1 M2 যে প্রতিসারক তল, এই প্রতিসারক তলে বা M1 M2 তলে প্রতিসরণের ক্ষেত্রে আমরা লিখতে পারি M1 M2 তলে প্রতিসরণের ক্ষেত্রে, M1 M2 তলে প্রতিসরণের ক্ষেত্রে আমরা আপতন কোণ লিখতে পারি কত, আপতন কোণ আমরা লিখতে পারি PCN1 কোণ, PCN1 কোণ, এটাকে আমরা বলছি আই কোণ, এবং আমাদের যে প্রতিসরণ কোণ, তো এটা আমরা একটা নাম দিলাম, ধর কিউ নাম দিলাম। তো তাহলে আমাদের প্রতিসরণ কোণ আসবে কত, প্রতিসরণ কোণ আসবে কিউসিএন, কিউসিএন হলো আমাদের প্রতিসরণ কোণ আর, অর্থাৎ এই কোণটা হলো আমাদের কি আর, ঠিক আছে। আচ্ছা, এবার একটা জিনিস দেখ, এখানে যদি আমরা স্নেলের সূত্র অ্যাপ্লাই করি, তো স্নেলের সূত্র মতে আমরা কি বলতে পারি? স্নেলের সূত্র মতে আমরা বলতে পারি sine I by sine I by sine R equal to আমরা এখানে বলতে পারি 2 থেকে 1, ঠিক আছে। তাহলে sine I by sine R equal to আমরা বলতে পারি মিউ 2 থেকে, that means mu 2 to 1 means what, যে আলোকরশ্মি 2 থেকে কোথায় গেছে, এক মাধ্যমে গেছে, অর্থাৎ ঘন মাধ্যম থেকে কোথায় গেছে, লঘু মাধ্যমে গেছে, ঠিক আছে। তো তাহলে আমরা এটাকে এরকম লিখতে পারি যে sine I by sine R equal to mu 1 by কি মিউ 2, ঠিক আছে। Sine I by sine R equal to আমরা লিখতে পারি মিউ 1 বাই কি মিউ 2। বলো বুঝতে পারলে কি না, এইটুকু বোঝা গেল? আচ্ছা, তাহলে এবার আমরা একটা কাজ করি, এখানে দেখ, এইখানে যেটাকে আমরা sine I by sine R লিখছি, তাহলে এটাকে তো আমরা এরকমও লিখতে পারি যে সাইন I means হচ্ছে PCN1 কোণ ডিভাইডেড বাই সাইন, এখানে আমরা লিখতে পারি QCN কোণ equal to mu 1 by mu 2, okay. আচ্ছা, এবার একটা জিনিস দেখ, তাহলে বল এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছিস, কারো কোনো অসুবিধা? আচ্ছা, এবার একটা ব্যাপার দেখো, তাহলে এই পর্যন্ত কি বোঝা গেল নাকি গেল না? আচ্ছা, এবার আমরা কি করলাম দেখো, এখানে পিবি আর হচ্ছে কি NN1, এই দুটো হচ্ছে কি সমান্তরাল রেখা। তাহলে আমরা এখানে লিখতে পারি আলাদা করে, আমরা এর নিচে থেকে আমরা লিখবো, আমি এখানে লিখছি যেহেতু জায়গা নেই তাই। তাহলে আমরা এখানে লিখতে পারি পিবি সমান্তরাল NN1, okay, PB is parallel to NN1, এবং এই যে পিসি, এই পিসিকে আমরা এদের কি বলতে পারি, ছেদক বা ভেদক বলতে পারি, ঠিক আছে। অর্থাৎ পিসি এখানে এই দুটো সমান্তরাল রেখাকে কি করছে, ছেদ করছে। তো তাহলে এরকম দুটো সমান্তরাল রেখাকে যদি আরেকটা রেখা ছেদ করে, তাহলে এই কোণ আর এই কোণকে আমরা কি কোণ বলি, একান্তর কোণ বলি, ঠিক আছে। অল্টারনেটিভ অ্যাঙ্গেল বলি আমরা, অল্টারনেটিভ অ্যাঙ্গেল বা একান্তর কোণ। তাহলে যেহেতু পিবি হচ্ছে NN1 এর সমান্তরাল এবং আমরা বলছি পিসি হলো এদের কি ছেদক বা ভেদক, পিসি হলো এদের ছেদক বা ভেদক, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারবো, আমরা এখান থেকে লিখতে পারবো সুতরাং APC কোণ ইকুয়াল টু একান্তর, APC কোণ ইকুয়াল টু একান্তর কি হবে বলো? PCN1 কোণ, ঠিক আছে? APC কোণ ইকুয়াল টু হবে একান্তর PCN1 কোণ, যেটাকে আমরা বলছি আই কোণ। ওকে, আচ্ছা আবার আর একটা ব্যাপার দেখ, ধর এটাকে অন্য আরেকটা কিছু নাম দে, এটাকে তো কিউ নাম দিয়ে দিয়েছি আমরা অলরেডি, তাহলে এটাকে আমরা একটা আর নাম দিলাম, কোনো অসুবিধা নেই। আবার দেখ আমরা এটাও বলতে পারি যে পিবি সমান্তরাল NN1, আবার দেখ এখানে সিআরও হচ্ছে এদের কি ছেদক বা ভেদক, ঠিক আছে? সিআর হচ্ছে বা আরসি হচ্ছে এদের ছেদক বা ভেদক। তো এখন দেখ এরকম দুটো সমান্তরাল রেখা যদি থাকে, এটা যদি এদের ছেদক বা ভেদক হয়, তাহলে এই কোণ আর এই কোণ পরস্পরের কি হবে? এই কোণ আর এই কোণ এদের পরস্পরের কি, এই কোণ আর এই কোণ এদের পরস্পরের অনুরূপ কোণ হবে, ঠিক আছে? এই কোণ আর এই কোণটা হবে কি অনুরূপ কোণ, ঠিক আছে? যেটাকে আমরা বলছি সিমিলার অ্যাঙ্গেল। তাহলে এখন এক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এক্ষেত্রে আমরা লিখতে পারি সুতরাং ARC কোণ ইকুয়াল টু, অর্থাৎ এই কোণটা, তাহলে আমরা পেয়ে গেলাম এই কোণ আর এই কোণ হচ্ছে একান্তর কোণ, তাহলে এই কোণ আর এই কোণ হলো কি অনুরূপ কোণ, ঠিক আছে? তাহলে ARC কোণ ইকুয়াল টু আমরা লিখতে পারি অনুরূপ QCN কোণ, QCN কোণ, এটাকে আমরা বলতে পারি কি আর কোণ। বলো এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো? কারো কোনো অসুবিধা?
স্যার, ঘন থেকে মানে লঘু থেকে ঘন মাধ্যমে আলোক রশ্মি এলে দূরে সরে যায় তো লঘু থেকে, না কাছে চলে আসে? কাছে চলে আসে না?
লঘু থেকে ঘনতে, হ্যাঁ লঘু থেকে ঘনতে কাছে চলে আসে, আর ঘন থেকে লঘুতে হচ্ছে কি দূরে সরে যায়, ঠিক আছে?
কাছে চলে আসে।
কেন? ওই তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি বা হ্রাসের জন্য। যখন লঘু থেকে ঘনতে আসবে তখন তরঙ্গ দৈর্ঘ্য হ্রাস পাবে, আর যখন ঘন থেকে লঘুতে যাবে তখন তরঙ্গ দৈর্ঘ্য কী পাবে? বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো তাহলে এখন এই পর্যন্ত সবাই বুঝতে পারলে ঠিকঠাক? কারো কোনো অসুবিধা? আচ্ছা, তো তাহলে এখন এই যে PCN1 কোণ আর হচ্ছে QCN কোণ, এই দুটো কোণকে তাহলে আমরা কি করতে পারি? চেঞ্জ করে নিতে পারি, ঠিক? তাহলে এখন আমরা এখানে কি লিখতে পারি? সুতরাং এটাকে যদি আমরা আগে থেকে 1 নাম্বার ইকুয়েশন দিয়ে রাখি, তাহলে আমরা পরে আবার, অর্থাৎ এর পরে এই অংশটুকু করে তারপর আবার আমরা কি লিখব যে তাহলে 1 নং সমীকরণ থেকে পাই, 1 নং সমীকরণ থেকে কি পাবো চলো দেখি। যে 1 নং সমীকরণ থেকে পাই, আচ্ছা এখানেই লিখছি যে 1 নং থেকে পাই, 1 নং থেকে পাই, তাহলে 1 নং থেকে আমরা কি পাবো? এখানে সাইন PCN1 এর বদলে আমরা কি লিখতে পারি? PCN1 এর বদলে লিখতে পারি APC কোণ, ঠিক আছে, APC কোণ। আর QCN1 এর বদলে আমরা লিখতে পারি সাইন ARC কোণ। ওকে, কি ঠিক কিনা? আচ্ছা, তাহলে এবার এখানে আমরা এটাকে লিখতে পারি mu one by mu two. Okay, এবার দেখ এই যে আমরা যদি এই ত্রিভুজটা বিবেচনা করি, আমরা যদি এখানে এই যে ARC আর হচ্ছে APC, এই যদি ত্রিভুজ দুটোকে আমরা বিবেচনা করি, কেমন যদি আমরা লিখি যে ত্রিভুজ APCA, ত্রিভুজ APCA আমরা কি লিখতে পারি দেখো, sine I equal to আমরা কি লিখতে পারবো? তাহলে এটা যদি আই কোণ হয় তাহলে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে তাহলে ভূমি, আর এটা হলো কি লম্ব। তাহলে সাইন থিটা সমানকে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। তাহলে এটাকে আমরা লিখতে পারি এসি বাই কি, AC by পিসি, এরকম লিখতে পারি ত্রিভুজ APCA, ঠিক।
PC
আবার আমরা যদি এই ত্রিভুজটা নিই ARC, ত্রিভুজ ARCA sign আর কোণ ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো?
by RC RC
AC by RC লিখতে পারবো, ঠিক তো? আচ্ছা, এবার একটা জিনিস দেখ, সেটা হলো কি, তাহলে এখানে যদি আমরা এই মান দুটো বসিয়ে দিই, এই মান দুটো যদি আমরা এখানে বসিয়ে দিই, তাহলে আমরা লিখতে পারবো, এখান থেকে আমরা লিখতে পারবো সাইন APC কোণের বদলে আমরা লিখতে পারবো AC by PC। তাহলে কোথায় লিখবো? এখানে লিখছি, তাহলে বা এরপরের লাইন, তাহলে এখানে আমরা কি লিখছি? AC by PC,
by
AC by PC by AC by কি RC, ঠিক আছে?
RC
দেখা যাচ্ছে এখানে? দেখা যাচ্ছে? তাহলে ওখানে দেখা যাচ্ছে? তাহলে AC by PC divided by AC by RC equal to আমরা লিখতে পারলাম কি mu one by কত?
by P
মিউ টু, ঠিক আছে? তাহলে এবার দেখ AC by PC into RC by PC চলে আসবে, তাহলে কি এসি এসি কি ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো RC by PC equal to হলো কি mu one by mu two, ঠিক আছে?
RC by PC 1 by mu 2
এবার একটা জিনিস দেখ, সেটা হলো কি, যদি এ বিন্দু এবং সি বিন্দু যদি কাছাকাছি বিন্দু হয়, তা আমরা আঁকার সুবিধার জন্য কিসে এঁকেছি? দূরে এঁকেছি। এমনও তো হতে পারে যে দেখ এখান থেকে তো অসংখ্য আলোকরশ্মি বিভিন্ন দিকে গিয়ে পড়ছে, তাই না? কোটি কোটি আলোকরশ্মি গিয়ে বিভিন্ন দিকে গিয়ে পড়ছে এই তলের উপরে, ঠিক আছে? তা এমনও তো হতে পারে যে পি থেকে একটা আলোকরশ্মি এসে এখানে পড়লো, পারে না?
পি থেকে একটা আলোকরশ্মি এসে তো এখানেও পড়তে পারে, পি থেকে আর একটা আলোকরশ্মি এসে এখানেও পড়তে পারে, পি থেকে একটা আলোকরশ্মি এসে আরও কাছেও পড়তে পারে। তো সবার ক্ষেত্রেই তো এই ব্যাপারটা সেম থাকবে, সবার ক্ষেত্রেই তো এই আলোকরশ্মিগুলো তির্যকই হবে। হ্যাঁ, হতে পারে যে আপতন কোণের মান অনেক ছোট হবে, কিন্তু তির্যক তো হবে, তাহলে সেক্ষেত্রে প্রতিসরণ হবে কি, ঠিক কি না? আমরা তো এটা একদম কাছাকাছি আঁকলে এই মাঝখানে যে ছবিতে কি কি আছে না আছে সেটা আমরা মানে ঠিকভাবে ফাইন্ড আউট করতে পারতাম না, যার জন্য আমরা এটাকে এভাবে একটু ইলাবোরেট করে এঁকেছি, আমরা বড় করে এঁকেছি ছবিটা, জুম করে আঁকা ছবি, ঠিক আছে। কিন্তু যদি এটা যদি সি বিন্দু যদি এ বিন্দুর একদম কাছাকাছি থাকতো তাহলে পিসিকে আমরা পিএ লিখতে পারতাম প্রায়, তাই না? যদি সি বিন্দুটা এখানে থাকতো, ভালো করে ভেবে দেখ, সি বিন্দুটা যদি এখানে থাকতো তাহলে আমরা এখান থেকে একটা আলোকরশ্মি যেটা এখানে আঁকতাম, তাহলে পিসি আর পিএ প্রায় সমান সমান হয়ে যেত না? মানে এ বিন্দু এবং সি বিন্দু যদি কাছাকাছি হয় তাহলে পি এ বলা যে কথা, পি সি বলাও কি সেম কথা, যদি থিটাটা ক্ষুদ্র হয়, যদি কোণটা ক্ষুদ্র হয়। বলো বুঝতে পারছো কি পারছো না? বুঝতে পারছো তো? তাহলে এই ক্ষেত্রে আমরা কি লিখতে পারবো? তাহলে আমরা এখানে একটা সাইড নোট দিতে পারি এরকম, এখানে তো জায়গা নেই, তাহলে তোমরা লিখে নেবে লেখার সময় কি লিখবে, যদি এ বিন্দু এবং সি বিন্দু পরস্পরে কি হয়, কাছাকাছি হয়, ঠিক আছে। আমি এইখানটায় লিখছি, কেমন? এই অংশটা একটু মুছে দিচ্ছি হেডিংটা। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি যদি এ ও সি বিন্দু কাছাকাছি হয়, যদি এ ও সি বিন্দু কাছাকাছি হয় তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি PC is approximately PA এবং RC is approximately RA, এরকম লিখতে পারি, কোনো তো অসুবিধা নেই। তাহলে সুতরাং এখানে প্রথম দুটো লাইন আমরা মুছে দিচ্ছি, আশা করি এইটুকু তোমাদের লেখা হয়ে গেছে এতক্ষণ। তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং আর সির বদলে আমরা লিখতে পারি আর এ, আর পিসি এর বদলে আমরা লিখতে পারি কি PA equal to mu one by কত, মিউ টু, তাই না? Mu one by mu two. বলো এইটুকু কি সবাই বুঝতে পেরেছো? কারো কোনো অসুবিধা? আচ্ছা, এবার একটা জিনিস দেখ, যেই লোক মনে কর কেউ একজন এখান থেকে দেখছে, এখানে কারো একজনের চোখ আছে কিউ বিন্দু যেখানে, তাহলে এখানে মনে কর কারো একজনের চোখ আছে, কেমন? তাহলে যে এখান থেকে দেখবে সে তার কাছে কি মনে হবে, আলোকরশ্মিটা কোথা থেকে আসছে?
তার কাছে মনে হবে না আলোক রশ্মিটা আর থেকে আসছে, তার কাছে মনে হবে আলোক রশ্মিটা কোথা থেকে আসছে? আর থেকে আসছে। বল বুঝতে পারছিস কি না? ঠিকঠাক বুঝতে পারছিস সবাই? তাহলে যে এখান থেকে দেখবে তার কাছে মনে হবে আলোক রশ্মিটা কোথা থেকে আসছে? এই আর বিন্দু থেকে আসছে, ঠিক? তো তার মানে কি মনে হবে? তাহলে তার কাছে মনে হবে এই পি বিন্দুটা কিছুটা কিসে উঠে গেছে, উপরের দিকে উঠে গেছে, তাই না? তার মানে এই যে এপি যে ডিস্টেন্সটা, এই এপি ডিস্টেন্সটাকে আমরা বলছি কি রিয়েল ডেপথ, প্রকৃত গভীরতা। আর আর এ যে ডিস্টেন্সটা, এটাকে আমরা বলছি কি? এটাকে আমরা বলছি আপাত গভীরতা, অ্যাপারেন্ট ডেপথ। তাহলে পি এ হচ্ছে অ্যাকচুয়ালি কি এখানে? পি এ হচ্ছে এখানে রিয়েল ডেপথ, তাই তো? পি এ হচ্ছে আমাদের কি রিয়েল ডেপথ, আর আর এ হচ্ছে কি? আর এ হলো অ্যাপারেন্ট ডেপথ। বলো বুঝতে পারলে কি না? ঠিকঠাক বুঝতে পারলে? তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা এখানে বলতে পারি এটাকে রিয়েল ডেপথকে মনে কর আমরা ডি দ্বারা ডিনোট করছি, রিয়েল ডেপথকে আমরা ডিনোট করছি কি পি এ, যেটাকে আমরা বলছি রিয়েল ডেপথ, এটাকে আমরা ডি দ্বারা ডিনোট করলাম, পি এ কে ডিনোট করলাম ডি দ্বারা, আর আর এ কে আমরা ডিনোট করলাম ডি প্রাইম দ্বারা। কেমন? অ্যাপারেন্ট ডেপথ। ওকে, তাহলে এখন আর এর বদলে আমরা কি পাবো? ডি প্রাইম পাবো, আর পি এর বদলে পাবো কি D equal to mu one by কত? মিউ টু, এরকম পাবো। বলো বুঝতে পারলে কি পারলে না? ঠিকঠাক বুঝতে পারলে? তো তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? সুতরাং আপাত গভীরতা অর্থাৎ অ্যাপারেন্ট ডেপথ ইকুয়াল টু হলো mu one by mu two into কি রিয়েল ডেপথ। ওকে, ক্লিয়ার? বলো বুঝতে পারলে কি পারলে না? তাহলে এটা হচ্ছে আপাত গভীরতা এবং প্রকৃত গভীরতার মধ্যে কি সম্পর্ক। তাহলে এটা হলো আপাত গভীরতা এবং প্রকৃত গভীরতার মধ্যে কি সম্পর্ক, ঠিক আছে? এবার আমরা ধরে নিতে পারি বিশেষ ক্ষেত্রে যে লঘু মাধ্যমটা যদি বায়ু মাধ্যম হয় তাহলে কি হবে? তো লঘু মাধ্যমটা বায়ু মাধ্যম হলে আমরা বায়ু মাধ্যমের প্রতিসরাঙ্ক কত জানি? 1, তাই না? বায়ু মাধ্যমের প্রতিসরাঙ্ক আমরা লিখি কত? 1। আর ঘন মাধ্যমটা অন্য যে কোনো একটা মাধ্যম যেটার প্রতিসরাঙ্ক আমরা মিউ ধরে নিতে পারি, ঠিক আছে? তাহলে সেই ব্যাপারগুলোকে আমরা এখানে এবার ইনপুট করব। তাহলে বলো এই পর্যন্ত সবাই বুঝতে পারলে? কারো কোনো অসুবিধা? ঠিকঠাক বুঝতে পেরেছো? ওকে, তাহলে এটা মুছে দিই, এই নিচের অংশটুকু। তাহলে এই অংশটা মুছে দিলাম। আচ্ছা, একটা ছোট অংশ মুছলেই হবে, বাকি অংশটুকু আমরা এখানের মধ্যে লিখে নেব। আচ্ছা দেখ, তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি বিশেষ ক্ষেত্র হিসেবে?
আমরা যদি বলি মাধ্যম এক হলো বায়ু মাধ্যম, মাধ্যম এক হলো কি বায়ু মাধ্যম ধরে নিলাম। তো বায়ু মাধ্যম যদি হয় তাহলে মিউ ওয়ান ইকুয়াল টু 1 হবে, আর মাধ্যম দুই হচ্ছে অন্য যে কোনো একটা মাধ্যম, যে কোনো মাধ্যম বায়ু ব্যতীত, সেটা কাচ হতে পারে, জল হতে পারে, যে কোনো একটা মাধ্যম হতে পারে। তার জন্য আমরা লিখতে পারি মিউ টু হচ্ছে কি মিউ। ওকে, তো তাহলে এখন এই সমীকরণ থেকে আমরা কি পাবো? ডি প্রাইম ইকুয়াল টু তাহলে হবে 1 by mu into D. That means এক্ষেত্রে আমরা লিখতে পারবো D prime equals to D by কি মিউ, যদি বায়ু এবং অন্য কোনো মাধ্যমের মধ্যে প্রতিসরণটা ঘটে, যদি বায়ু এবং কি অন্য কোনো মাধ্যমের মধ্যে প্রতিসরণ ঘটে তাহলে সেক্ষেত্রে আমরা এরকম লিখতে পারবো। আচ্ছা, এবার একটা ব্যাপার দেখো, আপাত সরণ ব্যাপারটা কি? এই যে উচ্চতাটা কিছুটা দূর কি এসছে, উপরের দিকে উঠে এসছে, এই উচ্চতাটাকে আমরা বলছি কি, এটাকে আমরা বলছি আপাত সরণ। কেমন? এই উচ্চতাটাকে আমরা বলছি কি আপাত সরণ। তাহলে আপাত সরণের রাশিমালা আমরা তাহলে কি পাবো চলো দেখি। আপাত সরণ ইকুয়াল টু আমরা পাবো অ্যাপারেন্ট ডিসপ্লেসমেন্ট বলতে পারি আমরা এটাকে। এই যে পি থেকে কোথায় আর এ, অর্থাৎ এখানে দেখে মনে হচ্ছে বস্তুটা কোথায় আছে, আর এ আছে, কিন্তু আসলে আছে কোথায়, পিতে। তাহলে এই যে পি থেকে আর পর্যন্ত শিফট হয়ে গেল, মানে ইমেজটা এখানে তৈরি হলো। বলো বুঝতে পারছিস না পারছিস না? তাহলে কারণ এই ব্যক্তির কাছে মনে হবে কি, এই ব্যক্তির কাছে মনে হবে বস্তুটা অ্যাকচুয়ালি কোথায় আছে, আর এ আছে। তাহলে আপাত সরণ যদি আমরা নাম দিই পি আর, তাহলে পি আর ইকুয়াল টু আমরা লিখতে পারি এপি মাইনাস বা PA minus R A, এরকম লিখতে পারি, ঠিক কি না? এই যে এই ডিস্টেন্সটা হলো কি PA minus R এ করলেই তো আমরা কি পাবো, পি আর পাবো, তাই না? তাহলে পি এ হচ্ছে আমাদের কি প্রকৃত গভীরতা ডি, আর আর এ হচ্ছে আমাদের কি আপাত গভীরতা ডি প্রাইম। ওকে, তাহলে এবার এখানে মান বসিয়ে দাও, তাহলে D minus D prime equal to একটু আগে আমরা দেখো কি প্রুফ করলাম, D prime equal to proof করলাম ডি বাই মিউ। তাহলে ডি বাই মিউ, এখান থেকে ডি কমন নিয়ে নাও, তাহলে 1 মাইনাস 1 বাই মিউ, এটাই হচ্ছে আমাদের অ্যাপারেন্ট ডিসপ্লেসমেন্ট বা আপাত সরণের রাশিমালা। তাহলে বলো সবাই বুঝতে পারলে এ পর্যন্ত কারো কোনো অসুবিধা? ঠিকঠাক বুঝতে পেরেছো? ইজি আছে, ঠিক কি না? এবার আমরা নেক্সট কি দেখব? নেক্সট দেখব যদি উল্টো হয়, অর্থাৎ যদি বস্তু যদি লঘু মাধ্যমে থাকে আর ব্যক্তির চোখ যদি কোথায় থাকে, ঘন মাধ্যমে থাকে, তাহলে কেমন হবে সেটাই আমরা জানব।